ওং গং গণপতয়ে নমঃ, ওং গ্রং গ্রিং গ্রং স গুরুবে নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব 18 ডিসেম্বর 2025 বৃহস্পতিবার ধনুরাশি বন্ধুদের কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বার্ষিক রাশিফল 2026, নক্ষত্রফল 2026-এর ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া আছে, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন, ভালো ফল পাবেন নিশ্চিতভাবেই। অষ্টকবর্গ অনুযায়ী আজকের দিনে ধনুরাশির বন্ধুরা 25 ডট নিয়ে এগোচ্ছেন। ডটটা একটু কমতেই আছে বটে। ধনুরাশির বন্ধুরা 7.15 রূপারের র্যাঙ্কিংয়ের মধ্যে আছেন, সেক্ষেত্রে পজিটিভ। গ্রহগুলো কি ফল দেবে বলছে দেখা যাক। গ্রহগুলো রবিদেব 99% কাজ করবে আজকের দিনে, চন্দ্রদেব 68, মঙ্গলদেব 55, বুধদেব 43, বৃহস্পতিদেব 93 এবং শুক্রদেব 64, শনিদেব 69% কাজ করবে বলছে। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশাকে ট্র্যাক করার চেষ্টা করুন, সেগুলো কত পার্সেন্ট কাজ করবে এখান থেকে পেয়ে যাবেন। এবারে আসি আলোচনায় আপনার স্বাস্থ্য কেমন যাবে সে সম্পর্কে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে আমি বলবো, যাদের 40 ঊর্ধ্ব বয়স তাদের ক্ষেত্রে বলবো অনিদ্রা হতে পারে, চোখের সমস্যা, গ্যাস অম্বল, বুক জ্বালা, মানসিক চাপ দেখা দিতে পারে, মাথা ব্যথা এবং রক্তচাপ ওঠানামা করতে পারে। রাত জাগা এড়িয়ে যান আজকের দিন, ঝাল মশলা খাবার খাবেন না, যোগা, প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করার দরকার আছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের ঘাটতি হবে আজকের দিনে, আগ্রহ কম হবে পড়াশোনার ক্ষেত্রে, একটু সময় দিতে হবে পড়াশোনার জন্য। উচ্চশিক্ষায় বিদেশ যাত্রার মতো সুযোগ আছে, বিদেশি পড়াশোনার ক্ষেত্রে ভালো হবে, গবেষণার ক্ষেত্রে অত্যন্ত শুভ, অনলাইন কোর্সের ক্ষেত্রে অগ্রগতি হবে, তবে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, পুরানো দেনা এবং স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে খরচ এগুলো দেখা যাচ্ছে। হঠাৎ আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে চলবার চেষ্টা করুন, তাতে ভালো হবে। চাকরির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে নীরবতা পালন করার চেষ্টা করুন, নিজের কাজ নিজে করুন, অফিস পলিটিক্স থেকে দূরে থাকার চেষ্টা করুন। বিদেশি কোম্পানি বা বড় কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করার সুযোগ আপনার আজকের দিনে হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজকের দিনটা পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে চাপ আসছে। আমদানি রপ্তানি ক্ষেত্রে হসপিটাল, হোটেল এবং আধ্যাত্মিক পেশার সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন। নতুন ব্যবসা শুরু না করাই ভালো। আজকের দিনে প্রেমের ক্ষেত্রে গোপনীয়তা রক্ষা করুন, মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে আজকের দিনে। স্পষ্ট কথা বলুন, তাতে কষ্ট পাবেন না।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় সঙ্গীর সাথে দূরত্ব অনুভব হতে পারে, অহংকার এর প্রধান কারণ হতে যাচ্ছে। সন্ধ্যার পরে স্বাভাবিক হতে যাচ্ছে। ভ্রমণের ক্ষেত্রে দূরপাল্লার ভ্রমণ বা বিদেশ যাত্রার পরিকল্পনা আজকের দিনে হতে পারে। আধ্যাত্মিক পরিকল্পনার ক্ষেত্রে ভালো হবে, তবে ভ্রমণ একটু চেপে গেলে ভালো হবে। সন্তানের জায়গাটা স্বাস্থ্য এবং লেখাপড়া নিয়ে চিন্তা থাকছে, ধৈর্য ধরলে সন্ধ্যার পর সুসংবাদ পেতে পারেন। আজকের দিনে গোপন শত্রুতা বাড়বে, ষড়যন্ত্রের শিকার হয়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে। আধ্যাত্মিক চর্চার ক্ষেত্রে মোটের ওপরে শুভ ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে আত্মসংযমের দরকার আছে মঙ্গলের জন্য, মাথায় রেখে চলতেই হবে এটা। লক্ষ্মী পর্বত এবং পারিজাত যোগের কারণে আপনার আজকের দিনটায় কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে কিছুটা অর্থপ্রাপ্তি, কিছুটা মান সম্মান, খ্যাতি প্রতিপত্তি এবং সামাজিক জীবনের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জায়গা তৈরি হতে পারে। আজকের দিনটায় আপনারা অবশ্যই লাল না হলুদ রঙটা ব্যবহার করুন, গাঢ় নীল রঙ ব্যবহার করতে পারেন। 3-9 সংখ্যাটা যাচ্ছে। সকাল 9টা 45 থেকে 9টা 15 এবং সন্ধ্যাবেলা 6টা 20 থেকে 7টা 10 সময়টা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে পুরানো বিষয় চূড়ান্ত হবে, হঠাৎ করে সিদ্ধান্তে ক্ষতি হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। আর পূর্বাষাঢ়ার ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে, তবে অহংবোধকে এড়িয়ে চলার চেষ্টা করুন। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু ধৈর্যের মাধ্যমে সফলতা পেতে যাচ্ছেন। সরকারি কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, সিনিয়রদের সাহায্য মিলতে পারে আজকের দিনে। বেসরকারি ক্ষেত্রেও সিনিয়রদের সাহায্য মেলার সম্ভাবনা থাকছে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।